দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, একদম মোটা হয়ে গিয়েছি। এখন আর মনে হচ্ছে না উঠি বা ভিডিও করি, এখন তো বসে থাকতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এখানে শুয়ে পড়ি। ওই দেখো না আমার মেয়ে বৌমা, ওরা তো গাড়িতেই শুয়ে পড়েছে। আর আমার নাতনি, ওকে দেখবে, দেখো দেখাচ্ছি। ও এ দূরে দেখতে পাচ্ছ ছোট্ট গুল্লি, ওখানে আমার ছেলে রয়েছে, বাবা বাচ্চা সবাই রয়েছে ওখানটায়। দেখো আমার নাতনিটা ওখানে মাছ ধরেছে, আবার চেঁচিয়ে বলছে মাছ পিঠ তুলেছি, পিঠ তুলেছি। ওই দেখো দেখতে পাচ্ছ, ওই দেখো লাল দেখা যাচ্ছে, মাছ ধরছে। এই দেখো মরা গাছটার মধ্যে কেমন চিল বসে আছে, দেখতে পাচ্ছ চিল বসে আছে। আজ আমি যে পরিবেশটার মধ্যে এসেছি, দেখো পরিবেশটা পুরো একটা গ্রাম্য সিন, খাল বিল নদ নদী দিয়ে সব ভর্তি। আর এখানে দেখো সব কেমন করে গড়াচ্ছে, এখানে একজন ওখানে একজন, বৌদি ননদ গড়াচ্ছে, আর আমাদের আরও তিনজন ওপাশে গিয়ে মাছ ধরছে। চাদরটা এখানে একা একাই পড়ে আছে, আমার জুতোটা তো কাঁদছে এখানে বসে, স্ট্যান্ডটা এখানে বসে কাঁদছে। এবার চলো এটাগুলো ফেলে দেওয়া যাক, জলটা ভেতরে ভরে নিয়ে একবার ওদের পাশে যাই, দেখি ওরা কি করছে ওখানটাতে। এগুলো সব খেয়ে দিয়ে জমিয়ে রাখা হয়েছে, ফেলতে হবে। এখানে জলের বোতলটা ধরো শোনা, ও ডিস্টার্ব করে দিয়েছি, আর বলো না রিল করছিল আর আমি ডিস্টার্ব করে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ
মা, এটা পিছনে দিতে পারো।
দেখো বৌদিকে, দেখো বৌদি জল খাবে না। এটা তুলে নিয়ে গুছিয়ে খাচ্ছি তাড়াতাড়ি করে। এখন এখানে বসার মতো কেউ নেই, সবাই এখন মাছ ধরায় ব্যস্ত আছে। চলো আমি তোমাদের মাছ ধরা দেখাবো। আমি যাচ্ছি ও পাশটাতে, এগুলো গুটিয়ে নিই, ও কুকুরটুকু চলে আসবে। হাওয়াতে না সুন্দর করে গুছানো যাচ্ছে না, এমনি তো নিয়ে ওয়াশিং মেশিনে দিতে হবে। তা এখন কোনো রকমভাবে গুটিয়ে নিয়েছি। পায়ে ওরে বাবারে, এটা একটা কিছু চাপ দিতে হয় তবে খোলে। চাবিটা কোথায়? এটা কিভাবে খুলে ফেলেছি। পারবো না বলে কিছু আছে পৃথিবীতে? চেষ্টা। চলো হয়ে গেছে, এবার জুতোটা পরে নি।
কে কে যাবে আমার সাথে ওপারে? চলো যাই, ঘুরু করে ওদের নিয়ে, ওরা গাড়ি নিয়ে যাবে, আমরা উঠে পড়বো। এই জায়গার ভিউটা দেখো, এত সুন্দর লাগছে না ভিউটা, মানে কি বলবো, দারুণ লাগছে ভিউটা। আমার তো জলগুলো দেখে মনে হচ্ছে আমি সাঁতার কাটি। চলো সন্ধে হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। সাইট সিনটা আরেকবার তোমাদের আমি দেখালাম। এবার আমাকে তো উঠতেই হবে গাড়িতে, সন্ধে গড়িয়ে। চলো।
সরি গো, এখানে এসে মাছ ধরা ভিডিওটা আমার তোলাই হয়নি, তাই তোমাদের আমি দিতে পারলাম না। এবার সাইট সিন দেখতে দেখতে আমরা বাড়ির দিকে ফিরছি। এই দেখো বাদিকে কত সাদা বক উড়ে বেড়াচ্ছে, আর সেটাই আর ভালো করে জুম করে তুলে দেয় তোমাদের দেখাবার চেষ্টা করছি। আজকের ব্লগটা আমি এখানেই রাখবো। তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরের ব্লগে, আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজ চলি।